আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাবারের দস্তরখানায় বসা ছেলেকে নিয়ে, দেখেন ভালোবাসা কাকে বলে, সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতুল বা হালাওয়াতাল ঈমান, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। ওই ব্যক্তি হচ্ছে পূর্ণাঙ্গ ঈমানদারের স্বাদ পাবে যারা নিজের জীবনের থেকে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসবে। ঠিক কিনা বলেন? ভালোবাসাটা হবে কাজে। সেদিন আবু বকর সন্তানকে নিয়ে খাবার খাচ্ছে, ছেলের নাম আব্দুর রহমান। আব্দুর রহমানকে নিয়ে খাবার খাচ্ছেন। ছেলে বলতেছে, বাবা একটা কথা বলি। তিনি বললেন, বলো বাবা। বলল, বাবা বদরের প্রান্তরে আপনি ছিলেন আল্লাহর হাবিবের পক্ষে, আর আমি ছিলাম রাসূলুল্লাহর বিপক্ষে, কাফেরের পক্ষে ছিলাম। সময়ের ব্যবধানে আজকে আমি মুসলমান হয়ে বাবার সাথে একই খাবারের জায়গায় বসা। আব্বা একটা কথা বলি, বদরের প্রান্তরে আমি যখন মুসলমানদের গলা কাটতেছিলাম, মুসলমানদের কল্লা ফালাই দিতেছিলাম, আমি একবার না একাধিকবার আপনাকে আমার কাছে পেয়েছিলাম। আমি যদি ইচ্ছা করতাম আপনার গর্দান আমি উড়াই দিতে পারতাম, কিন্তু আপনি আমার জন্মদাতা পিতা, এ কারণে আমি আপনার গায়ে আঘাত করি নাই। সিদ্দিক আকবর খাবারটা একটু সরায়া তিনি দাঁড়ায় গেলেন, আসমানের দিকে তাকায়া কসম করলেন যে সেই আল্লাহর কসম করে বলি, সেই আল্লাহর কসম করে বলি, যে রবের হাতে আমার জীবন আমার মরণ, বদরের প্রান্তরে তুমি আমার বিপক্ষে ছিলা, আমাকে কাছে পেয়েছো, জন্মদাতা পিতা হওয়ার কারণে মারো নাই। আর আমি আল্লাহর কসম করে বলি, আমি যদি তোমাকে বদরের প্রান্তরে আমার কাছে পাইতাম, তুমি আমার হুজুরের বিপক্ষে থাকার কারণে আমি তোমাকে টুকরা টুকরা করতাম, এমন কোন শক্তি নেই আমার হাত থেকে তোমাকে বাঁচাতো। আল্লাহু আকবার। ভালোবাসা কাকে বলে? মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সংজ্ঞা দিয়ে দিবেন ঈমানদার কারা। ওয়া মান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বা'দা ইয আনকাদাহু আল্লাহ। আল্লাহু আকবার বলেন।